আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশের জনপ্রিয় রাজনৈতিক ব্যক্তিত্ব বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে নিয়ে চলমান মিথ্যাচার ও উদ্দেশ্যমূলক অপপ্রচারের বিরুদ্ধে এবার জাসাস মির্জাপুর ছিল রাস্তায় সরব।
আপনারা সর্বদাই সর্বক্ষণে চোখ কান খোলা রাখবেন, এই সমস্ত প্রতাপদের যেন বাংলার জমিনে কোন অবস্থায় স্থান নিতে না পারে এ আশা প্রত্যাশা রেখে মির্জাপুর উপজেলার পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
টাঙ্গাইলের মির্জাপুর উপজেলার গোড়াই শিল্পাঞ্চল এলাকায় অনুষ্ঠিত হয় বিশাল বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ।
তার বিরুদ্ধে ষড়যন্ত্র করে কেউ পার পাবে না। সেখানে শেখ হাসিনা পার পায়নি, সেখানে নব্য রাজাকার নব্য এই রাজাকারেরা ইনশাআল্লাহ পার পাবে না।
এ সময় উপস্থিত ছিলেন মির্জাপুর উপজেলা জাসাসের আহ্বায়ক জনাব হাশেম রেজা, উপজেলা যুবদলের নেতা ইকবাল হোসাইন সুজন, শ্রমিক দলের সাবেক দপ্তর সম্পাদক শাহরিয়ার হোসেন রোখন, যুবদল নেতা শাহিন চৌধুরী। এছাড়াও উপস্থিত ছিলেন উপজেলা বিএনপি ও অঙ্গ সংগঠনের বিভিন্ন নেতাকর্মীরা।
যাপন করছেন, তাদের আমরা তাদের প্রতি তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। সেই আয়োজনে আপনাদের বলতে চাই, মির্জাপুরে উপজেলা জাসাস সর্বপ্রথম এই প্রতিবাদ মিছিল আয়োজন করেছে।
সমাবেশ থেকে জানানো হয়, জনাব তারেক রহমানের বিরুদ্ধে চলমান সকল ভিত্তিহীন গুজব ও রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত অপপ্রচার বরদাস্ত করা হবে না। এই ষড়যন্ত্র দেশের গণতন্ত্র ও জনগণের অধিকারকে হুমকির মুখে ফেলেছে। সমাবেশ শেষে একটি শান্তিপূর্ণ মিছিল গোড়াই শিল্পাঞ্চলের প্রধান সড়ক প্রদক্ষিণ করে। মির্জাপুর প্রতিনিধি শাকিল শিকদারের রিপোর্ট।
আপনারা জানেন, এই জাসাস নিয়ে বিগত দিনে একটি কুচক্রী মহল বিভিন্ন অপপ্রচার, অপবাদ এটাকে ভাঙার জন্য পায়তারা করেছে।